আসসালামু আলাইকুম, আমি আরফাতুল ইসলাম, আমি একজন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রেনার। আপনি কি কাজ করেন কর্পোরেট অফিসে, গভর্নমেন্ট অফিসে, দোকানে বা ফ্যাক্টরিতে বা অনলাইনে বা অন্য কোনো জায়গায়? এই ইংরেজি ভাষাটা আপনার দক্ষতা, আত্মবিশ্বাস ও উন্নতির পথকে আটকে রেখেছে। ইন্টারভিউ দিতে গেলে ভয় লাগে, মিটিংয়ে বসলে সংকোচ হয়, ইমেল লিখতে গেলে ঘাম ছুটে যায়। এই ভয়গুলো যদি আপনার মনে থাকে, এখনই সময় ইংরেজি শেখার। আমি ও ইংলিশ ল্যাব আছে আপনার পাশে। যারা একেবারে শূন্য থেকে শুরু করতে চান, চাকরির ফাঁকে ইংরেজি শিখতে চান, তাদের জন্যই বানানো হয়েছে basic to free advance English course. Live class, office ভিত্তিক কনভারসেশন, সহজ করে গ্রামার শেখানো, এই সব কিছুই থাকছে এই কোর্সে। ইংলিশ ল্যাবে আপনি শিখবেন, আপনি বলবেন, আপনি বদলে যাবেন। ইংরেজিতে দুর্বল থাকলে পিছিয়ে পড়তে হয়, কথাটা সত্য। কিন্তু আপনি যদি আজকে থেকে শুরু করেন, কালকে আপনিও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনি আত্মবিশ্বাসী হয়ে ওঠার জন্য আজকেই যোগাযোগ করুন আমাদের দেয়া নাম্বারে।